দেখো, Free Fire গেমটা আমাদের একমাত্র ইমোশন, আবার একমাত্র ভালোবাসা। তবে এই ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে অনেকে Free Fire গেমের জন্য প্রাণ হারিয়েছে, আবার অনেকে নিজেকে একাকিত্ব করে নিয়েছে। তবে আজকের ঘটনাটা একদম ভিন্ন। Free Fire গেম খেলার জন্য পরিবার ছেড়ে দিয়ে রাস্তায় নেমে গেছে। এই বিষয়টা শোনার পর মানে আমার কথা বলার ভাষা হারিয়ে ফেলছি। ভাবলাম তোমাদের সাথে এই বিষয়টা শেয়ার করি, আর প্রত্যেকের বাবা মার একটা শিক্ষা নেওয়া উচিত এই ভিডিও থেকে। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। শুরুটা হয়েছিল সাধারণ পরিবার থেকে, বলতে পারো তেমন গরিব তাও কিন্তু না, মোটামুটি ভালোই সয় সম্পত্তি আছে অ্যান্ড ভালোই টাকা পয়সা আছে। বাবার পেশা ছিল রাজমিস্ত্রি, আর বড় ভাই কিন্তু ঢাকা শহর কাজ করতো। যাই হোক, ভালো পর্যায়ে ছিল। তার একটা ছোট ভাই ছিল, অর্থাৎ পরিবারের সবার ছোট, বাবা মার একমাত্র রাজপুত্র বলতে পারো। তবে সেই ছেলেটার কপালটা সেরকম হয়ে উঠতে পারেনি, সবসময় শুধু পেয়েছে অবহেলা আর অশান্তি। ছেলেটা ক্লাস সেভেনে পড়তো। একটা পরিবার থেকে যে সাপোর্ট সেরকম হয়ে ওঠেনি তার কপালে। তবে তার কপালটাই কি খারাপ ছিল, নাকি সে ভুল পরিবারে জন্ম নিয়েছে? আসলে পরিবারের চাওয়াটাই ছিল অন্যরকম, ছেলে ভালো একটা মানুষ হবে, কোনো দিকে মোবাইলের বাজে নেশায় যাবে না। তবে তাদের এই ভুল সিদ্ধান্তটাই হয়ে ওঠে একটা চূড়ান্ত পরিমাণ বিপদ। দেখো, পরিবারের ছোট ছেলেটা বাবা মার কথা অনেক বেশি শুনতো। তবে একটা জিনিস কি জানো, আমরা যখন Free Fire গেম খেলি তখন আমরা ক্লাস সেভেনে থাকতে ফোন দেখছি, বাট নেওয়ার মতন সামর্থ্য আমাদের হয় নাই, বা মা বাবাকে বলতেই পারতাম না সাহসে। আর এখন ডিজিটাল যুগ, ক্লাস ফাইভের পোলাপানের কাছে ফোন থাকে। এই বিষয়টা বাবা মার একটু লক্ষ্য করা উচিত। কারণ দেখেন, বর্তমানে যুগ যদি সবাই এক নিমিষে একতালে চলে, তাহলে আপনাকেও সেই যুগে চলতে হবে। তবে সব যুগ সব যুগ আসলে না। মা বাবার একটা জিনিস লক্ষ্য করা উচিত, ছেলেটা ছিল বাবা মার চোখে একদম ছোট, যে তার হাতে কখনো ফোন তুলে দেওয়া যাবে না। বাট সে তো ক্লাস সেভেনে পড়ে, ক্লাসমেট তারা একসাথে বসে Free Fire গেম খেলে, তারা ফোন টিপে, সে তাকায় তাকায় দেখে। তো এই বিষয়টা তাদের ইগোতে লাগে যে অনেকেই দেখবে ক্লাসমেটরা যে বলে, এই তোর ফোন নাই, আমার খেলা দেখতে আসস, কত কি এত কি কথা ভালো লাগে। দেখবা যে এমনও আছে, মানে তার চাইতেও গরিব পোলাপানের কাছে অনেক ভালো ফোন থাকে। তখন সে নিজেকে একটা আফসোস করে যে নিজের বাবা মাকে দূষিত করে যে আমার কাছে ফোন নাই, অথচ আমার চাইতে গরিব গরিব পোলাপানের কাছে ফোন আমাকে চেতায়।
এটা করবেই স্বাভাবিক, কারণ ক্লাসমেট যেহেতু, আর যুগটা চলে গেছে এরকম পর্যায়ে যে সবার সাথে তাল মিলিয়ে না চললে তুমি এই সমাজেই থাকতে পারবা না, এরকম পর্যায়ে চলে গেছে। তো বাবা মা তো এটা কখনো লক্ষ্যই করে নাই, তার ছেলে আস্তে আস্তে Free Fire গেম খেলা শিখে যায়। তারপরে এক পর্যায়ে ক্লাস এইটে উঠে তার বাবা মাকে একটা আবদার করে যে আব্বু দেখো আমার ক্লাসমেট সবাই তো Free Fire গেমটা খেলে, তো আমাকে যদি একটা ফোন কিনে দিতা, আমার সাথে গরিব পোলাপানের কাছে ভালো ভালো ফোন, তারা Free Fire গেম খেলে আমাকে চেতায়, তো তোমার তো টাকা পয়সা অনেক আছে, ভাইয়াকে বলো না আমাকে একটা ফোন কিনে দিতে। বিশ্বাস করো ফোনটা তোমার কাছেই থাকবে, আমি শুধু স্কুল থেকে আসবো, তারপরে একটু একটু খেলবো, আবার তোমাকে ফোনটা দিয়ে দিব, তোমার কথা মতো চলবো, লেখাপড়ার টাইমে লেখাপড়া করবো, প্লিজ তোমার কাছে এই আবদারটা, আমার আবদারটা ফেলো না। এটা শোনার পর বাবা একটা অনেক বড় ভুল সিদ্ধান্ত করে, যেটা তার জন্য ছিল অনেকটা ভয়ঙ্কর, এবং কি এই ভয়ঙ্করের প্রতিশোধ তার আজকে দিতে হইতাছে। তো গাইস এখন আমাদের ছোট একটা স্পন্সর আছে, তারপর আমরা আবারও মেইন ভিডিওতে চলে যাব। গাইস তোমরা যারা Free Fire আইডিতে ডায়মন্ড টপ আপ করতে চাও, বাংলাদেশের সবচাইতে কম দামে এখান থেকে টপ আপ করতে পারবা। সেজন্য ক্রোমের ভিতরে গিয়ে সার্চ করবা F F Bazar B D dot com. তারপর তোমাদের মাঝখানে এরকম একটা ইন্টারফেস হবে, তো তোমরা ওয়েবসাইটের ভিতরে ঢুকে যাবা। তো একটু লোডিং নেবে, তারপর উপরে লেখা দেখো লগ ইন, তো তোমরা লগ ইনে ক্লিক করবা, তারপর জিমেলে লগ ইন করবা, তারপর যে কোনো একটা জিমেল দিয়ে তোমরা লগ ইন করে নিবা। অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট। তারপর দেখতে পাচ্ছ মাত্র নিরানব্বই টাকা এখান থেকে উতলে নিতে পারবা, আর বাংলাদেশের সবচাইতে কম দামে এখান থেকে টপ আপ করা হয়। সেজন্য পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে উড়া ধরা টপ আপ করো। আল্লাহ হাফেজ। বাবা এই ফোনের কথা শুনে ছেলেকে দুই গালে দুইটা চড় মারে আর বলে, এজন্য তোকে লেখাপড়া করাইতাছি? আরে তোকে লেখাপড়া করাইতাছি ভালো একটা মানুষ হওয়ার জন্য, আর তুই কিনা ফোনের আবদার করস? সি, তোকে নিয়ে আজকে আমার লজ্জিত হইতাছে। তোর বড় ভাই আমাকে এখন পর্যন্ত ফোনের কথা বলতে পারে নাই, ক্লাস টেন পর্যন্ত পড়ছে, আর তুই কিনা ক্লাস সেভেনে আমার কাছে ফোন আবদার করস। এগুলো কথা শোনার পর ছেলেটার চোখে অজরে পানি পড়তেছিল, আর ছেলেটা বলতেছিল কান্না করতে করতে, আরে বাবা শুধু তুমি আমারটা দেখো, আমার ক্লাসমেট প্রত্যেকের কাছেই ফোন, আর তাদের নিজের ফোন, তারা সবসময় স্কুলে পর্যন্ত ফোন নিয়ে যায়, আর তোমার কাছে আমি একটা আবদার করছিলাম, আর তুমি রাখবা না ভালো কথা, তুই এতগুলো কথা বলা লাগে। দেখবা একদিন আমি অনেক বড় হব এবং নিজের টাকায় ফোন কিনবো, আর তুমি আমাকে এত অপমান করলা একটা ফোনের জন্য। তখন বাবা আরো চেইতা বলে যে Free Fire খেলবি খেল না, নিজে টাকা ইনকাম করে খেল, যা একটা মোবাইল কিন, দেখ টাকা ইনকাম করা কতটা পরিমাণ কষ্ট, খাস তো বাপের হোটেলে, বুঝবি কি। তারপর এই কথা শোনার পর ছেলেটা অনেকটা বেশি কান্না করতে করতে বলে যে হ্যাঁ আমি আমার নিজের টাকায় ফোন কিনবো, থাকবো না তোমার বাসায়, থাকো তুমি তোমার টাকা পয়সা নিয়া, আমার কথা ভেবো না বাবা যে আমি মারা গেছি। এই কথা বলে ক্লাস সেভেনের ছাত্র রুম থেকে বাইর হয়ে যায়। দেখো কতটা পরিমাণ নিষ্ঠুর বাবা মা, তাকে ফিরায়ও না, সে যে চলে যাইতেছে। বলে যা না, কই তোর জন্য ভাত রেখে আসছে, আবারও তো এইখানেই চলে আসবি। ছেলে তো রাগের মাথায়, ছেলের কাছে কোনো টাকা পয়সা নাই। আস্তে আস্তে সে এক পর্যায়ে শহরে চলে যায়। আর সে এটাও বলে শহরের মানুষগুলো বড় অদ্ভুত, তারা তাদের নিজের চিন্তা করে যে কে আসলো না আসলো এটাতে তাদের কিছুই আয় যায় না, এই শহরটা বড়ই ভয়ঙ্কর। তারপর ছেলেটা কি করবে, ঢাকা শহর কিছুই চেনে না, শহরের অলিগলিতে তার প্রত্যেকটা রাত কেটে যায়। আর অন্যদিকে সে নিষ্ঠুর বাবা মা ভাবছে ছেলে হয়তো বা চলে আসবে, কারণ এত ছোট ছেলে, তার জিদ কি এত বড় হবে, কিন্তু তারা নিজেও জানে না যে তার ছেলেটা কোথায় আছে। এ জিদটাই ছিল ছেলেটার অনেক বড় একটা জিদ, যে বাবা মা আমাকে এত কথা বললো। তারপর ছেলেটা রাস্তায় রাস্তায় এক পর্যায়ে মানুষের কাছে টাকা তুলতে থাকে। আর অন্যদিকে ছেলেটার বাবা মা তাকে পাগলের মতন খুঁজতেছে, ভাইও তাকে পাগলের মতন খুঁজতেছে। একটা জিনিস থাকলে কেউ মূল্য দেয় না, যখন হারিয়ে যায় সেই জিনিসটার জন্য সবাই পাগল হয়ে যায়। দেখো এটা কিন্তু আজকে নতুন নয়, তোমার প্রিয় মানুষের কাছে যখন তুমি হারিয়ে যাবা তখনই সেটা মূল্যহীন হয়ে যাবে, থাকতে তোমাকে একটু মূল্য দিবে না। সেরকমই হয়েছিল ছেলেটার সাথে, যে বাবা মা তাকে অনেক অবহেলা করতো, বা তার ভালোর জন্যই করতো, তবে তাকে এতটা পরিমাণ চাপ প্রেশার দেওয়া একটা বাবা মার ক্ষেত্রে আমি মনে করবো এটা ভুল সিদ্ধান্ত। কারণ তোমরা ভেবে দেখো, যেই ছেলেটাকে এতটা পরিমাণ প্রেশার দেওয়া হয়েছে, আর অন্যদিকে তার ক্লাসমেটরা তার বাবা মার কথাও শোনে না ঠিক মতনে, অথচ ফোন নিয়ে আসে স্কুলে। আর সে শুধু বাবার কাছে আবদার করছিল যে আমি তোমার কাছে একটা ফোন চাই, তারপর তোমার কাছে এই থাকবে, আমি একটু হলেও Free Fire গেম খেলবো। আর সেটার জন্য বাবা তাকে এত পরিমাণ কথা বলে মা সহ। তবে আজকে তারা পাগলের মতন খুঁজতেছে ছেলেটাকে। বিশ্বাস করো, ছেলের মনের কষ্টগুলো শুনতে পেয়ে নিজের চোখে অজরে পানি চলে আসছে যে একটা বাবা মা কতটা পরিমাণ নিষ্ঠুর হতে পারে। ছেলেটার কান্না দেখলে তুমি বুঝতে পারতা। এই বিষয়টাই একদম রিয়েল লাইফ। আমি জানি তোমাদের অনেকটা খারাপ লাগতেছে, তবে তোমাদেরকে কয়েকটা কথা বলতে চাই, নিজেকে এতটা ভুল সিদ্ধান্ত নিও না। দেখো তারপর ছেলেটাকে খুঁজে পাইছে বাবা মা অবশেষে। খুঁজে পাওয়ার পর তার মুখেরই ঘটনা, তার নিজের মুখে বলা সবকিছু তোমাদের মাঝখানে শেয়ার করলাম। দেখো এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবা। নিজেকে এমন কোনো ভুল সিদ্ধান্ত নিও না যেটা তোমার জন্য বিপদ, হয়তোবা অন্য কারোর জন্য, তোমার বাপ মার জন্য, সবার জন্য বিপদ। দেখো ছেলেটা কিন্তু ভুল করছে, ভুল যে করছে না তাও কিন্তু না, বাবা মা কথা বলতেই পারে, তবে বাবা মারও দোষ আছে। কিন্তু ছেলেটা যে শহরে চলে গেল কিছুই চিনে না শহরের। যদি একটা মানুষ তাকে বিক্রি করে দিত কোথাও, জানোই তো বর্তমান দেশের অবস্থা, বাইরের রাষ্ট্রে প্রচার করে দিত, আরো কত কি, আরো কত রিস্ক। দেখো এজন্য এরকম সিদ্ধান্ত নিবা না যেটার জন্য তোমার বিপদ, তোমার ফ্যামিলির বিপদ, যেটার জন্য তোমার ফ্যামিলি অজরে কান্না করবে।
দেখো ভুলটা কিন্তু ছেলেটার আমি নাও দিতে পারি, কারণ একটা বাবা মার এখানে অনেক পরিমাণ ভুল ছিল। দেখো ছেলেটা আবদার কি করছিল, শুধু তার একটা ফোন কিনে একটু একটু গেম খেলতে দিবে, তারপর বাবা মার কাছে ফোনটা রেখে দিবে। আর বাবা তাকে কি বলছে, কত কি কথা বলছে। আরে ছেলেটা তো ছোট, এটা ভাবতে হবে। আর ছেলে তেমন বুদ্ধিও হয় নাই। আর একটু যুগটা খুঁজে দেখেন না, যেখানে প্রত্যেকের যুগের সাথে তাল মিলিয়ে না চললে আপনি এই সমাজে থাকতে পারবেন না, এটাও আপনাকে বুঝতে হবে। আমি প্রত্যেকটা বাবা মাকে বলতে চাই যে ছেলেটাকে এতটা পরিমাণ কঠোর রাখেন না যেটাতে আপনার ছেলের রিস্ক হয়ে যায় এবং আপনার ছেলে সেই পেশাটা নিতে পারতেছে না। আপনার মতন যেটুকু শাসন করার আপনি করে যান না।